আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেহেতু সামনে কোরবানির ঈদ, সবাই প্রস্তুতি নিচ্ছে, আমিও তার ব্যতিক্রম নেই, আমিও প্রস্তুতি নিচ্ছি। কোরবানি ঈদ ঢাকায় দেই আর গ্রামের বাড়িতে দেই, যেখানেই দেই না কেন প্রস্তুতিটা কিন্তু সবার জন্যই সেম। তো ঢাকায় যদি থাকি সেই জন্য প্রিপারেশন নিয়ে রাখছি, আর বাড়িতে গেলে তো আলাদাভাবে প্রিপারেশন, দুটো দুই রকম। তো এখানে আমি আমার যে হলুদ মরিচের জার সেটা খালি হয়ে গিয়েছে, বক্সটার মধ্যে আমি রিফিল করে নিচ্ছি খুব সুন্দর করে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটা পাশে লবণ নয়তো বা হচ্ছে গরম মশলা গুঁড়া রাখি, তাই সুন্দর করে সেট করে নিয়েছি। আমি গত 2 দিন থেকে ভিডিও দিতে পারিনি, কোনো আপুর ভিডিও দেখতে পারিনি, আপনারা মন খারাপ করবেন না, কারণ আমি নিজেও খুব অসুস্থ ছিলাম। এই ভিডিওগুলো আমার আগ থেকে করা, জাস্ট ভয়েসটা আজকে দিচ্ছি, তাও অনেক কষ্টে। আমার শরীরে হিমোগ্লোবিন কমে গিয়েছিল, অনেক কম। তো আমাকে 3 ব্যাগ রক্ত দেওয়ার কথা বলেছে, আমি 1 ব্যাগ দিয়েছি, আর আয়রন 4টা দিতে হবে, তো এর মধ্যে আয়রন একটা দিয়ে এসেছি। তো 2 দিন ধরে 3 দিন ধরে হসপিটালে দৌড়াদৌড়ি করে গতকাল আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, রাত 12টা বাজে চলে এসেছি। তো অনেকের ভিডিও এর মধ্যে দেখতে পারিনি, অনেকে অনেক পোস্ট করেছেন কিন্তু দেখা হয়নি। আমার চ্যানেলে 2 দিনেই দেখি ডলার, রিচ, ভিউ কিছুই নাই। এটা দেখে তো আমি পুরাই টাসকি। আসলে যেখানে প্রতিদিন লেগে থাকতে হয় সেখানে তো আর আমি 2-3 দিন থেকে দেখতেই পারছি না। যাই হোক, চলে আসলাম আপনাদের মাঝে, শত কষ্ট করে হলেও ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি। কোরবানি দেওয়ার বেশি দিন নেই, আমি জানি না আমার ভাগ্যে গ্রামের বাড়ি আছে কি না, না আবারও হসপিটালে অ্যাডমিট হতে হয়। তো যেহেতু বুক প্রচুর ধরপড় করতো, একটা যন্ত্রণা মাথা ঘুরিয়ে যেত, সেগুলো থেকে যেন মুক্তি পাই সে দোয়াটাই করবেন। তার জন্যে তো আমি আজ কতদিন থেকে অসুস্থ, রক্তটা দিয়ে আসলাম। এই যে এখানে আমার যে প্রিয় একটা পছন্দের জার, এর মধ্যে 4টা পার্ট আছে, 4টা পার্টে আমি 4 ধরনের মশলা রাখি। আসলে আমার এগুলো খুব ভালো লাগে। ভাবছেন বয়ামে রাখলে কি হয়, বয়াম যেহেতু আমার ঘোরানো নিষেধ মুখাটা, সেই জন্য আমি কোনো জিনিস ঘুরিয়ে ব্যবহার করি না। বক্স জাস্ট ঢাকনা উল্টালেই ইজি হয়। যেই ধরনের কাজ করতে একদম ইজি ওয়েতে করা যায় সেই ধরনের জিনিসগুলোই কিন্তু আমি ক্রয় করার চেষ্টা করি, নিজেকে যতক্ষণ ভালো রাখা যায়। আর কোরবানিতে যে একটা প্রিপারেশন, এই প্রিপারেশনের জন্য আমি এখন এগুলো সেট করে জায়গাটা জায়গায় রিপ্লেস করছি। আর যেগুলো হচ্ছে বেশি আছে সেগুলো হচ্ছে তাদের বড় জারে আমি রেখে দিব।
এই মশলাগুলো হাতের কাছে থাকলে ঈদের দিনই কিন্তু শেষ হয়ে যায়। যখন কোরবানির মাংসগুলো আনা হয়, রান্না করা হয়, তখন কিন্তু প্রচুর মশলা আমরা দেই এবং যদি সম্পূর্ণ রেডি থাকে, একদম একটা বক্সের মধ্যেই থাকে সব, তাহলে কিন্তু খুব সুন্দর করে তাড়াহুড়া করে দিয়ে দেওয়া যায়। আদা রসুন দেখতেই পেয়েছেন, গত কয়েকদিন আগে আমি প্রায় 2-3 কেজি আদা রসুন ব্লেন্ড করে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে মশলার পর্ব, ইনশাল্লাহ মশলাটাও শেয়ার করব। বেশ কিছু মশলা ক্রয় করতে হবে, কাবাব মশলা, বিরিয়ানি মশলা, তারপরে হচ্ছে হালিম মিক্সড, কারণ কোরবানি ঈদ আসলে এই খাবারগুলো বেশি খাওয়া হয়, তখন কিন্তু খুব বেশি জমজমাট হয়, তাই নয় কি? তো আমি আজকে আপনাদের সাথে হালকা পাতলা রান্না শেয়ার করছি। এখানে মশলাগুলো গুছিয়ে নিয়ে তারপরে রান্নায় যাব। রান্নাঘরে অলরেডি আমি ঢুকেই আছি, জাস্ট এই ফাঁকে হচ্ছে মশলাগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমাকে ভুলে গিয়েছেন, আবার কামব্যাক করেন, ফিরে আসেন। আমি ওয়েট করছি, আপনারা আমার ভিডিওগুলো আবার ফুল ওয়াচ করবেন, আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন এবং পূর্ণ ভালোবাসা দিবেন। যদিও আমি ইউটিউবে পোস্ট করিনি, ফেসবুকে পোস্ট করেছিলাম, সেখানে আমি লিখেছি বহুদিন পরে সেম প্যারা। এটা আমার 6-7 বছর আগে হয়েছিল এরকম একটা সমস্যা। তো মেলা দিন পরে এবার আবারও সেই একই রাস্তা দিয়ে ক্রস করছি। বাড়তি যে দারচিনিগুলো ছিল সেগুলো আমি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমাদের তেজপাতা অনেকগুলো, এতে আগের যে প্রিভিয়াস তেজপাতা সেগুলো হচ্ছে নিসার আম্মু দিয়েছিল, ওনাদের রিলেটিভদের কাছে তেজপাতা হয়। আর আমি এবার এনেছি, সেগুলো এখন সুন্দর করে যেতে যেতে মানে বোতলের মধ্যে, বয়মটার মধ্যে ফুলফিল করব। আমি জানি না আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে কিংবা উল্টাপাল্টা হচ্ছে কিনা, শরীরে অসুস্থতার কারণে উল্টাপাল্টা হতেই পারে। যদি হয় তাহলে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখন ভাববেন, বলবেন না যে অসুস্থ আবার ব্লগ দেওয়ার দরকারটা ছিল কি, কথা বলার দরকার ছিল কি। আসলে দরকারটা হয় আমাদের চ্যানেলের স্বার্থেই, একটা ভালোবাসার জায়গা, একটা ভালো লাগার জায়গা, আমাদের একটা প্রিয় জায়গা। সেখানে যদি আপনি 1-2 দিন না থাকতে পারেন খারাপ লাগবে। যে যেটাতে আসক্ত, বর্তমানে তো আমরা ইউটিউবে আসক্ত, তো আমরা না এসেও আসলে থাকতে পারি না। যাই হোক, বারবার প্রতিজ্ঞা করি চলে যাব আর আসবো না, টাটা দিয়ে দিব, হয়তোবা সপ্তাহে একটা ভিডিও দিব, কিন্তু দেখেন কি বেহাই আমরা। এখানে মাছ রান্না করব। মাছ বলতে কি ইলিশ মাছ নিয়েছি, মাথা আর লেজ ইলিশ মাছ দিয়ে আজকে রান্নাটা করতেছি। যেহেতু আদার্স একটা মাছের মধ্যে যা থাকে সবগুলো টুকরো আগেই খেয়ে ফেলেছি, এখন জাস্ট মাথা আর লেজ অবশিষ্ট আছে। আর এই মাথা আর লেজ দিয়ে আজকের একটা নর্মাল রেসিপি করছি, যেটা আপনাদের সাথে শেয়ার করছি।
লতি হবে, লতি দিয়ে ইলিশ মাছ 2 টুকরো, এটা আমার হাজব্যান্ডের জন্য, উনি ছাড়া আর কেউই খাবে না, তো ওনার জন্যই করছি। আর যেহেতু ঈদ চলে এসেছে, বললামই তো পূর্ব প্রস্তুতির ভিডিও, টুকটাক কাজ করে নিয়েছি। আমি আমার রান্নাঘরের জানালাটা ক্লিন করেছি। রান্নাঘরের জানালা সবচেয়ে ময়লার জায়গা, এত বেশি আঠালো আর নোংরা হয় যে মাঝে মাঝে নিজের কাছে মনে হয় যে এত নোংরা কেন, কিংবা এটা কীভাবে এত ক্লিন রাখা যায়। তো এদিন আমার হেল্পিং হ্যান্ড উনি আমাকে বলেছে যে আপা আপনার এটা আমি ক্লিন করে দিই, তো দুজন মিলেই আর কি গুতোগুতি করে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো ও দেখলাম খুব সুন্দর করে ক্লিন করতে পারে এবং ওদের মাথায় এত বুদ্ধি কিভাবে কি করা যায়। নেটটাকে খুব সুন্দর করে গরম পানি দিয়ে, জালি দিয়ে, ভিম সাবান লিকুইড দিয়ে ভালো মতো করে ডলে উপর থেকে পানি ফেলে ফেলে সে কিন্তু পরিষ্কার করে দিয়েছে এবং এত সুন্দর চকচকা হয়েছে আমার রান্নাঘরের জানালাটা, ট্রাস্ট মি, আমি নিজেই ওর ক্লিন করা দেখে পাগল হয়ে গিয়েছি। আমি জানি আমার আপুরা নিজেরাই ক্লিন করে, আমার মতো না। তো আমি যেহেতু পারি না, তো আমি লোক দিয়ে করি। করানোটা বন্ধ রাখবো না, ক্লিন করাও বন্ধ রাখবো না, কিন্তু করতে হবে, সেটা নিজে হোক আর অন্যের। এই ফাঁকে কিন্তু চুলায় মাসকলাইয়ের ডাল, অনেক দিন হয়েছে মাসকলাইয়ের ডাল খাই না, তো এখানে 4-4টা ডিম দিয়ে মাসকলাইয়ের ডালটাও রান্না করছি। একদম নর্মাল ঝটপট রান্না। ডিমগুলো বাচ্চারা তুলে তুলে খেয়ে নিবে ডাল দিয়ে, আর হাজব্যান্ডের লতি তরকারি। এই তো, যেদিন একটু কাজ বেশি থাকে সেদিন কিন্তু বাসায় আহামরি রান্না আমি করি না, তার কারণ হচ্ছে কাজে ব্যস্ত থাকলে এত রান্না নিয়ে মাতামাতি করা যায় না। যেহেতু ওনাদেরকে কাজ বুঝিয়ে দিতে হলেও কিন্তু নিজেকেও কাজ করতে হয় পরবর্তী সময়। তো এখানে সুন্দর করে আমার যে কয়টা মগ আছে মগগুলোকে সেট করে নিচ্ছি দেখেন। আর বাহিরে বারান্দায়, যেহেতু রান্নাঘরের বাহিরে একটা বারান্দা আছে, সেই বারান্দার মধ্যে আমি আমার থালা বাসন রাখার যে ঝুড়ি, হাঁড়ি পাতিলগুলো, কড়াইগুলো বিশেষ করে সেগুলো রাখি। ওটা বারান্দার সেগমেন্ট, সেখানেও আমার জিনিসপত্র থাকে। আর ভেতরের সাইডটাতে যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। ও কিন্তু নেট, তারপরে এই যে রান্নাঘরের চুলার পাশে যে সাইড কর্নারে এই শোপিস জিনিসটা, এই শোপিসের স্ট্যান্ডটার একটা সে কিন্তু খুব সুন্দর করে আজকে মুছে দিয়েছে। পানির ফিল্টার, আমার পানির ফিল্টারটা হোয়াইট কালার, ওটা বারান্দার বাহিরে। সম্পূর্ণ রান্নাঘরটা কিন্তু আজ একদম নিমিষেই চকচক করছে। আর এটা নতুন করে সেট করেছি এই পাশটাতে লিকুইড চা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাবা আমার জন্য মোগলাই এনেছে আর মিষ্টি এনেছে। মিষ্টি আমার পছন্দ, যতই অসুস্থ থাকি না কেন মিষ্টি আমাকে খেতে হয়। আমার কেন জানি একটু হলেও মিষ্টি খেলে ভালো লাগে।
আর এখানে দেখতেই পাচ্ছেন কিছু পেন্টিং হচ্ছে, যেহেতু মেয়ের পরীক্ষা শেষ, সে পেন্ট করবে, তো আমাকে বলেছে, আমি তো রং তুলি আগে এনে দিয়েছি, ক্যানভাসগুলো আগ থেকে আমার ঘরে ছিল, জাস্ট এটা আমি করেছিলাম। হসপিটাল থেকে এসে দেখি আমার মেয়ে আরেকটা যেটা ক্যানভাস ছিল ছোট, সেটা কমপ্লিট করে ফেলেছে। আর কিছু জিনিস আমি আগ থেকেই কমপ্লিট করে রেখেছি। আসলে আমি বলি যে মাঝে মাঝে চলো আমরা এগুলো একটা পেজ খুলে সেল দেই, ও কিন্তু রাজি হয় না, বলে আমাদের থেকে কে কিনবে। আমার কথা হচ্ছে তৈরি করতে থাকি, যার কাছে ভালো লাগবে সে অবশ্যই কিনবে। এটা হচ্ছে সুপুরি পাতা, এই সুপুরি পাতার উপরেও আমি ডিজাইন করেছি এবং সুন্দর করে আয়না সেট করেছি। এই পর্যন্ত করে তো আমি হসপিটালে গিয়েছি, আসার পরে দেখি আমার মেয়ে আর একটা নতুন ক্যানভাস করেছে, খুব সুন্দর কালোর মধ্যে গোলাপ ফুলের পাতা দিয়ে খুব সুন্দর একটা ক্যানভাস। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে? এলোমেলো একটা ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।